কালকে সবজি বাজার অনেক নিয়ে এসেছি, তার সাথে দু আটি যে ফুলকপি নিয়ে এসেছিলাম না, ওই ফুলকপিগুলোর পাতাগুলো দেখে প্রচণ্ড লোভ লেগেছিলো। কালকেই আমি ভেবেছিলাম যে ফুলকপির পাতা বাটা খাবো। ফুলকপির পাতা বাটা খেতে না আমার খুবই ভালো লাগে, ওই জন্য আজকে একদম রান্না একদিকে বসালাম ঠিকই। আজকে তো ইলিশ মাছ হবে, ওই কালকের ইলিশ মাছগুলো রয়েছে তিন টুকরো, ওইটা হবে তেল, ইলিশ মাছ একটুখানি এক পিস এক্সট্রা রয়েছে, ওটাকে ভাজবো, তেল বানাবো, আর এই কপির পাতা বাটা করব। প্রথমে ভেবেছিলাম আজকে সকালের ব্রেকফাস্টে ওই ইয়ে মানে কি বলে কপির ডাঁটাগুলোকে ভেজে নেব, আমার আর অলিরানির হয়ে যাবে, কিন্তু তারপরে আর সময়ও হলো না, ও অন্যদিন করব। কপির পাতাগুলোকে বেছে বেছে, যেহেতু এখনও ঠান্ডাটা সেরকমভাবে পড়েনি না, একটু দেখে দেখে কাটতে হচ্ছে, কিছুটা পিছনে কোথাও কোথাও একটু পোকা আছে, আবার কোথাও ফুটো ফাটা রয়েছে, বুড়ো পাতা রয়েছে, ওই সব দেখে শুনে একটুখানি বেছে তারপরে এগুলোকে সেদ্ধ করতে দেবো। যদি একদম প্রপার শীতকাল পড়ে গেলে পারে না, তখন আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটুখানি ভাপিয়ে নিয়ে বেটে নিলেই হয়ে যাবে। কালকে ইলিশ মাছে সর্ষের তেল ছাড়াই রান্না করেছিলাম, ওই কুড়েমির চক্করে আর কাটা হয়নি। কিন্তু আজকে ওই পাতা বাটা হবে, ওই পাতা বাটাতে সর্ষের তেল না দিলে একদম বাজে লাগবে, মানে কোনো ঝাঁঝ না থাকলে পরে ভালোই লাগবে না। ওই জন্য আজকে সর্ষের তেলের প্যাকেটটা প্রথমেই রান্নার শুরুতেই আগে কেটে রেডি করে নিলাম। জানেন তো, বিয়ের আগে না আমি এই পাতা বাটা জাতীয় মানে বাটা জাতীয় যে কোনো জিনিস আমি একদম খেতাম না। মা বাটতো ঠিকই, ওই বাবা খেত, মা খেত, কিন্তু আমি খেতাম না। বোনও খেত, কিন্তু আমি খেতাম না। আর এখন সব উল্টিয়ে গেছে, এখন ওই পাতা বাটা পেলে পারে এক থালা ভাত উঠে যায় আমার, আর কিছু দরকার পড়ে না। আচ্ছা দেখিয়ে দিই, এখানে আমার ইলিশ মাছের ঝোল পুরো রেডি একদম। এটাকে কাঁচা কাঁচা তেল দিয়েছি বলে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমি এগুলোকে ভাজবো। এখানে এক পিস মাছ এক্সট্রা ছিল, সেটাকে দু টুকরো করে নিলাম। আর ওই মাছের কানকো, তারপরে মাছের একটুখানি তেল ছিল, এসবগুলো ভাজবো। তো এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়েও গেছে। এখানে আমি কপি ডাঁটাগুলোকে জল দিয়ে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, দিয়ে নুন জলে একটুখানি চুবিয়ে রাখলাম, দিয়ে এটাকে এবার একটুখানি কষলিয়ে এই জলটাও আমি ফেলে দেবো। দিয়ে আরেকবার আমি এটাকে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিলাম, নিয়ে এরপরে আর একটুখানি আমি এর মধ্যে নুন দেব, দিয়ে এবার এটাকে আমি বসিয়ে দিলাম।
ব্যাস এটা হতে থাক, এটা একদম পুরো ভালো করে আমি একটুখানি ভাপিয়ে নেব। Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে খুব সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। আজকে ইলিশ মাছ হবে। কার কি হলো? হ্যাঁ, যেটা বলছিলাম, না কিছু না, আমাদের ওই পাশে একজন অসুস্থ আছে তো, তো ওনাকে মাঝে মাঝে হসপিটালাইজড করতে হয়, তো ওই এসছে নিয়ে গেল। যাই হোক, তো আজকে ইলিশ মাছ হবে, কপি ডাঁটার চচ্চড়ি হবে, এই কপি ডাঁটা না, কপি পাতার বাটা হবে, আর হবে হচ্ছে এদিকে আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা এগুলোকে আমি প্রথমে পেস্ট করে নেব। আর এখানে আমি পাতাগুলোকে সেদ্ধ করে ঠান্ডা হতে দিলাম আর জলটা ঝরাতেও দিলাম।
মাঝে মাঝে ভাবি জানেন তো, যে কোনো রান্নাই খেতে আর কতটুকু টাইম লাগে বলুন তো, বানাতে গোটা দিন লেগে যায়। আজকে এই ঝামেলাকর রান্না আছে তো, এখনই ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে দশটা, শুরু করেছি সেই সাড়ে আটটা নাগাদ। দেখুন, আমি ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি করব, করে আলমারিটা একটু গোছাবো, কিন্তু সেই সাড়ে দশটা বেজেই গেল। আর কখন যে হবে ভগবান জানে, এখনও রান্নাই শেষ করতে পারলাম না। এরপরে বাসনগুলো ধোয়া আছে, তারপরে ইন্ডাকশানটা ভালো করে মুছতে হবে, গ্যাসের চারপাশে একটু তেলের ছিটাগুলো লেগে যায়, টাইলসগুলোতে লেগে যায়, ওগুলো মুছতে হবে। যেহেতু এখন ইন্ডাকশানে রান্না করছি না কয়েকদিন যাবৎ, এ মাসে না গ্যাস নিইনি। মিস্টার দাস বলল যেহেতু ইন্ডাকশানটা আমাদেরকে এক বছর একদম কন্টিনিউ চালাতে বলেছে, সেই জন্য মিস্টার দাস বলল যে গ্যাস এক বছর, এক বছর বলছি, এক মাস অন্তর অন্তর নেব, গ্যাসের ব্যবহারটা একটু কম করো, ইন্ডাকশানে দিনের রান্নাটা রাতের রান্নাটা যতটা পারো ইন্ডাকশানেই করো। তো সেই জন্য ইন্ডাকশানেই করতে হচ্ছে বাধ্যতামূলক। আর এই সামনে আর কি টাইলসটা যেটা এত তেল ছিটছে, চিমনিটা চালাচ্ছি ঠিকই, কিন্তু তাও ওই সামনে মানে একদম নিচে তো নিয়ে যেতে পারছি না, ওই জন্য তেলটাও বেশি ছিটছে, তাই মানে টাইমটাও বেশি লাগছে। রান্না যতই তাড়াতাড়ি করি না কেন, কিন্তু সেই সমস্ত কিছু পরিষ্কার করতে করতে মানে আমার সাড়ে এগারোটা বেজেই যায়। এবার সাড়ে এগারোটা বেজে গেলে পরে তারপরে আবার পরের কাজ থাকে, যেমন ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসা, তারপরে বাসনগুলো জায়গাটা গুছিয়ে রাখা, জল থাকলে জলগুলোকে ভরা, দুধ এলে পরে দুধটাকে গরম জল, মানে টুকিটাকি সারাদিন কাজ থাকে। তখন যদি এই হিউজ আলমারির ব্যাপারটা যদি আমি খুলে বসলাম তাহলে তো হয়ে গেল। আলমারি গুছাতে মিনিমাম, কারণ পুরো আলমারিটাই আমাকে গুছাতে হবে, কারণ পুজো টুজো গেল তো অনেক মানে জামা কাপড় নামানো হয়েছে, কোনো রকমে ভাঁজ করে রেখে দিয়েছি।
তো
তো ওই আর কি টাইম টেকিংয়ের ব্যাপার। এদিকে কথা বলতে বলতে আমার বাটা কিন্তু একদম রেডি। এখন ওপর থেকে একটুখানি ওই কাঁচা তেল ছিটিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখবেন, ব্যাপক লাগে খেতে।
হ্যাপি
হ্যাপি
হবে? নামা নামা নামা, হয়েছে মুখস্থ?
না
বিছানার কি অবস্থা দেখুন, আমরা আমরা দুপুরে শুয়েছি, শুয়ে এরকমই কম্বল পড়ে আছে। এই
কি
ফেলিস না উল্টিয়ে, তাহলে শোয়া যাবে না রাতে। হ্যাপি?
হ্যাপি
হ্যাঁ হ্যাপি হ্যাপি হ্যাপি। আজকের এই যে খাওয়া দাওয়াটা সন্ধেবেলা, এটা না সত্যি একটা মুভি মুভি ভাইবস দেয়। পপকর্ন, চা, ম্যাগি, কিন্তু
ম্যাগি মাথা খারাপ।
এটা কি
মুভিতে ম্যাগি দেয়?
বাড়িতে থাকলে খাওয়াই যেতে পারে, তাই না? তো আমাদের হচ্ছে অলিরানি কালকে এক্সাম আছে, তো সেই জন্য আমরা মুভি প্ল্যানিং করিনি, এক্সাম প্ল্যানিং। মানে এক্সামের আগের দিনকে এক্সাম একটা ও গিয়ে গল্প লিখবে, হ্যাঁ, সেই আনন্দে আমরা চা কফি, চা পপকর্ন ম্যাগি খাচ্ছি। ঠ্যাড়াং ঠ্যাড়াং ঠ্যাড়াং। বলছিস কি বলছিস কথাটা আরেকবার বল, বল।
এক্সামটা
<laughs> না করে ঠিক করে বল, <laughs> বল।
এক্সাম না, এক্সাম দিতে ভালো না লাগলেও দিতেই হবে।
হ্যাঁ দিতেই হবে। তাহলে পড়াটা না ভালো লাগলেও কি করতে হবে? <laughs>
চিপসটা থালার ওপরেই তো ঢেলে দিতে পারো, হয়েই তো যায়।
তো চলুন আজকের ব্লগটা এই অবধি ইতি টানলাম, কারণ এরপরে আর নতুন করে সেরকম কিছু করার নেই।
মুচ্ছি।
অলিরানির পড়া ধরবো, অলিরানিকে পড়াবো। দেখা হবে কালকের একটা ব্লগে। Tata, good night.